আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সম্মুখে আমরা দেখানোর চেষ্টা করব আমাদের কারখানায় কিভাবে কাজগুলো তৈরি করা হয়। সেই ধারাবাহিকতা আপনি লাইনে থাকেন, আমাদের সাথে থাকেন। এই বিল্ডিং আমাদের কারখানা, তো আমরা কারখানার দিকে ঢুকবো, যাবো, দেখবো কারিগররা কিভাবে কাজ করে থাকে। তো চলেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। তো আপনারা দেখতে পাচ্ছেন এটা হলো আমাদের কারখানা। আমাদের জায়গাতে কাজ করতেছেন। আমাদের কিন্তু মোটামুটি এই জায়গাতে যত লোক আছে সবাই সিনিয়র। আমাদের মোটামুটি বয়সে এবং অভিজ্ঞতা এবং কাজের ক্ষেত্রে সর্বদিক দিয়েই আমাদের সিনিয়র শরীফ ভাই। শরীফ ভাই কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো আছে। আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। তো ভাইজান, আমাদের এই জায়গার সবচেয়ে সিনিয়র কারিগর কিন্তু শরীফ ভাই। তো শরীফ ভাই কতদিন যাবত কারিগরি করতেছেন?
১৭ বছর যাবৎ কারিগরিতে আছি আর কি, আপনাদের দোয়ায়।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। যাক, তো আপনি আমাদের এই জায়গার সবচেয়ে সিনিয়র, আমাদের শ্রদ্ধেয় বড় ভাই। যে কোনো বিষয়ে মতামত, যে কোনো বিষয়ে পরামর্শের ক্ষেত্রে আমরা চেষ্টা করি বাইরে থেকে নেওয়ার জন্য, যেহেতু আমরা কিন্তু আমাদের সময় লগ্ন কিন্তু খুবই কম, 8 থেকে 10 বছর, কিন্তু ভাই যেহেতু 17 বছর যাবত কারিগরি করে আর কাজ শিখে তারও অনেক লং সময় লাগছে, তখন আর সময় এত শর্টকাটে কাজ শেখার কোনো অপশন ছিল না। তো ভাইজানের কাছে কেমন লাগে আমাদের এই ছোট্ট প্রতিষ্ঠানটা, আপনার কাছে কেমন লাগে?
আলহামদুলিল্লাহ, আসলে অনেক ভালো লাগে, সবাই একসাথে আছে, কাজে অনেক আনন্দের সহিত কাজ করি সবাই মিলে আর কি, এই আর কি।
যাক মাশাআল্লাহ, এটাই আমরা চাই, সবাই হাসি খুশি একসাথে কাজ করি, একসাথে কাজ হোক, কাজের ফিনিশিং কোয়ালিটি তখন ভালোই হবে, কেননা মন মানসিকতা ভালো থাকলে।
জি, হ্যাঁ, জি, হ্যাঁ।
তো আপনার আমাদের গ্রাহকের বিষয়ে কোনো কিছু যদি বলার থাকে?
গ্রাহকের বিষয়ে কি বলবো সবাই বেশি বেশি অর্ডার দেবেন, আমরা জানি বেশি বেশি কাজ করতে পারি। আর মদিনা টেইলার্সে আসবেন সবাই, এসে একটু ভিজিট করে যাবেন, সবাই দোয়া করবেন আমাদের জন্য আর কি।
যাক মাশাআল্লাহ, তো ভাইয়ের মতামত অনেক সুন্দর ছিল। তো আমাদের জায়গাতে সবচেয়ে এই প্রতিষ্ঠানের সিনিয়র কারিগর, এমনি কিন্তু বয়সের এবং অন্যান্য প্রতিষ্ঠানে কাজ করার ক্ষেত্রে সিনিয়র একটা তারতম্য হয়ে থাকে, কিন্তু এই প্রতিষ্ঠানের সবচেয়ে পুরাতন কারিগর হলো আমাদের জুয়েল ভাই। ওনার দেশের বাড়ি বোলা, মোটামুটি অনেক দূর থেকে আসছে, আমাদের দুলাভাই মানুষ, আমরা জামাই মানুষ বলে সম্বোধন করি। তা আপনার কাছে কেমন লাগতেছে জুয়েল ভাই?
এই তো সব মিলে আমরা আলহামদুলিল্লাহ ভালোই আছি।
যাক ভালো থাকলে ভালোই।
সবাই মিলেমিশে কাজ করতেছি, তা তো দেখতেই আছেন। কিন্তু আমরা মনে করি যে আমরা সবার থেকে একটু আলাদা, যেখানে হলো আমরা কারিগরেরা মানে অনেক মিল মহব্বতের সাথে এখানে কাজ করি। কারিগর সার্গিত সবাই মিল্লা জিল্লা অনেক আনন্দের সাথে কাজ করি। অবশ্যই আপনারা আসবেন।
তো আমাদের জায়গাতে আব্দুর রহমান, তো আব্দুর রহমান তো কেমন আছো ভাই?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আলহামদুলিল্লাহ, ভালো আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। আসলে যখন প্রতিষ্ঠানে আসি ভালো লাগে, যখন দেখি সবাই একসাথে মিশনে আছে এবং কাজ করতেছে। তো এখন আসলাম, দেখলাম যে মোটামুটি সবাই সবার জায়গায় কাজে ব্যস্ততা, অনেক ভালো লাগলো।
আসলে বিষয়টা আমাদের সবসময় আলহামদুলিল্লাহ সারা বছরই কাজের অনেক চাপ থাকে, এ কারণে আমাদেরও চাপ নিয়ে কাজ করতে হয়। ঘোরার এবং ছুটি কাটানোর সুযোগ খুব কমই থাকে। আলহামদুলিল্লাহ মদীনা টেইলার্স এখন এমন পর্যায়ে গেছে যে গ্রাহক যারা আছেন তারা আত্মবিশ্বাসের সহিত আসেন, আমরাও তাদের জুব্বাগুলা পাঞ্জাবিগুলা ওরকম আত্মবিশ্বাসের প্রতি খেয়াল রেখে আমরা ওরকমভাবে সেলাই করি, যাতে ভুল ত্রুটিহীন সেলাই করার চেষ্টা করি, যাতে গ্রাহকের মন এবং দিল সব কিছু ঠান্ডা হয়ে যায়, দেখে যেন খুশি হয় যে একটা জুব্বা বানাইছে আত্মবিশ্বাসের সহিত, অনেক দূর থেকে আসছে, অনেক কষ্ট করে আসছে। তো আমরা ওই পরিমাণ কষ্ট করি যে পরিমাণ কষ্ট ওই গ্রাহক করছেন, এত কষ্ট করে দূর থেকে আসছেন, আমরা ওই পরিমাণ কষ্ট করে ওই জুব্বাটা তৈরি করি ইনশাল্লাহ। তো সবাই দোয়া করবেন যেন আমরা এরকমভাবে কাজ করতে পারি, মিলেমিশে কাজ করতে পারি, সুন্দর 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 জুব্বা উপহার দিতে পারি আপনাদেরকে। সকলে আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। তো আমাদের রিফাত ভাই তো অনেকদিন যাবতে অনেকে দেখছিলেন শোরুমে বাইকে কাটিং করতে অথবা মাপ নিতে। তো এখনকার সময় কিন্তু উনি কিন্তু একজন সিনিয়র কারিগর, কিন্তু এখনকার সময় আমাদের কাজের এত ব্যস্ততা, মাস্টারকে আমরা এখন না পারতেই আয়রন ফিনিশিং অথবা যে কাজের ক্ষেত্রে ব্যবহার করতে হচ্ছে। তো আপনার কেমন লাগতেছে কাজ করে, অথবা এই জায়গাতে আপনার কাছে মতামতটা যদি ফ্রেশ করতেন তাহলে ভালো হতো।
আলহামদুলিল্লাহ, আমরা একে একে অপরের সাথে মহব্বতের সাথে আল্লাহর মধ্যে কাজ করতেছি। গ্রাহক যেভাবে বিশ্বাস করে আমাদেরকে অর্ডার দিতেছে, আমরাও চেষ্টা করতেছি যেন তাদের বিশ্বাসকে রক্ষা করতে, তাদের বিশ্বাস অনুযায়ী আমরা মাল সার্ভিস করার চেষ্টা করতেছি।
এদিকে আছে আমাদের সাদ ভাই। সাদ ভাই কি করতেছেন? যুগালি ভাঙতেছেন?
জি ভাই।
যুগালি ভাঙতেছেন, কি অবস্থা, কেমন লাগতেছে আপনার?
এই তো আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগতেছে।
যাক
আসলে আমিও এখানে নতুন তো কাজ শিখতে আসছি, আলহামদুলিল্লাহ সবাই মিলেমিশে এখানে কাজ শিখতে মিল মহব্বত থাকলে দেখা গেছে কাজটা আরো দ্রুত শেখা যায়। তো চেষ্টা করতেছি গ্রাহক চাহিদা যেরকম বাড়তেছে চেষ্টা করি যে কাজ যেন সুন্দরভাবে যেন কোনো ভুল না হয় সেভাবে কাজগুলো করার চেষ্টা করি। তো সবাই দোয়া করবেন।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ আমরা অবশ্যই যে লক্ষ্য নিয়ে যে আশা নিয়ে এই প্রতিষ্ঠানে আসেন, প্রতিটা স্টাফ কিন্তু এটাই চায়, প্রতিটা কারিগর প্রতিটা সার্গিত এটাই চায় যে কাজের ফিনিশিং কোয়ালিটি ঠিক রেখে কাজ করার জন্য। তো জয়নাল আবদিন কেমন আছো ভাই?
আছি আলহামদুলিল্লাহ ভাই, ভালো।
তো জয়নাল আবদিনের দেশের বাড়ি কোন জায়গায়?
নোয়াখালী।
নোয়াখালী।
জি।
তো এই জায়গাতে আসছো কতদিন হয়েছে?
এই জায়গায় আসছে আপনার 8 মাস হয়েছে।
8 মাস। তো তোমার কাছে কি মনে হয়
খুব ভালো লাগতেছে আমার, কাজ শিখতেছি, সামনে কারিগরি চান্স পাবো, কাজ করবো সিজনে, খুব ভালো লাগতেছে।
যাক যাক আলহামদুলিল্লাহ। তেন জুব্বা মোটামুটি কমপ্লিট করতে পারো তো না?
জি, কমপ্লিট করতে পারি।
যাক মাশাআল্লাহ। তা আল্লাহ তাআলা তোমাদের কাজের এবং কাজের ভিতরে বরকত দান করুক। তা আমাদের জায়গাতে আছে মাহাদি হাসান। মাহাদি হাসান বাসা কোন জায়গায়? আড়াই হাসান না?
সোনারগাঁ।
সোনারগাঁ। তো সোনারগাঁর মাহাদি আমাদের জায়গাতে কাজ করতেছে, কি করতেছে? অবলোক করতেছে না?
ওভারলক করতেছি।
যাক মাশাআল্লাহ। তো তোমার কাছে কেমন লাগতেছে?
না, আমার কাছে অনেক ভালো লাগতেছে যে কাজ শিখতেছি, এখন সামনে কারিগরি করব সিজনে।
যাক মাশাআল্লাহ। তো এদের কিন্তু এই ছোট ছোট হাতগুলো দিয়ে কিন্তু নিপুণ কাজগুলো তৈরি করা হয়, জুব্বাগুলো তৈরি করা হয়। কেননা এই নিপুণ সুন্দর এই অ্যারাবিয়ান জুব্বাগুলো কিন্তু এই কারিগরের মাধ্যমে কিন্তু আমরা তৈরি করে থাকি। আর আমাদের যে কারিগররা আছেন মোটামুটি সবাই কিন্তু অনেক সিনিয়র, অনেক সিনিয়র কারিগর। যেহেতু 17 বছর, একজন 10 বছর এরকম সময় যারা কাজ করছে তাদেরাই কিন্তু কারিগর হিসেবে সুযোগ পাচ্ছেন। আর যারা আমাদের প্রতিষ্ঠানে কাজ করতেছে, কাজ শিখতেছে, তারাই কিন্তু এ জায়গাতে কাজ করার সুযোগ পাচ্ছে। তো ইনশাআল্লাহ আপনারা তো দেখতেছেন আমাদের ধারাবাহিকভাবে কাজগুলো আপনাদেরকে দেওয়ার চেষ্টা করি আপনাদের রুচি অনুযায়ী। অনেক সময় কাজের ব্যস্ততা হোক অথবা কিছু ডিলামি অলসতার কারণে হোক, ভুল ত্রুটি মানুষের হবেই, ভুলের ঊর্ধ্বে মানুষ না, কিন্তু ভুল হলে আমাদেরকে ধরাই দিবেন, জানাবেন, ইনশাআল্লাহ আমরা সংশোধন করে নেব। কিন্তু আমাদের প্রতিষ্ঠানে যে কোনো বিষয় পরামর্শের জন্য আপনাদের দৃষ্টি আকর্ষণ করি। আমাদের এই ছোট্ট পরিবেশটি যাতে আল্লাহ তাআলা এত পরিমাণ বরকত দান করে, এত পরিমাণ বরকত দান করে, যাতে এই প্রতিষ্ঠানটা যাতে এরকম পুরো বাংলাদেশ ছড়িয়ে এবং পুরো বিশ্বে যাতে এটার সুফল এবং প্রচার প্রসার ছড়িয়ে পড়ে। আলহামদুলিল্লাহ এই ছোট্ট প্রতিষ্ঠানে অনেক ব্যক্তির জুব্বা তৈরি হয়, অনেক ধরনের পাঞ্জাবি, পায়জামা, কাবলি সেট সবকিছু তৈরি হয়। আপনার পছন্দের জুব্বা পাঞ্জাবি আপনি তৈরি করতে চলে আসতে পারেন মাদানীনগর সিটি টাওয়ার নিচতলা, 13 নম্বর দোকান, Chittagong road, Siddhirganj, Narayanganj. Madina tailors and fabrics, এটা আপনাদের ভালোবাসার প্রতিষ্ঠান, আপনাদেরই প্রতিষ্ঠান। যে কোনো বিষয়ে মতামত দিতে অবশ্যই আমাদের স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।